বেঙ্গলি টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। তৃতীয় পর্ব মানে আমি আগের যে দুটি ভিডিও আপলোড করেছি তোমাদের একাদশ শ্রেণীর যে সাহিত্যের ইতিহাস, যে চ্যাপ্টারটির নাম হলো মধ্যযুগের বাংলা সাহিত্যের সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, এটির তৃতীয় পর্ব নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবার আমরা নেক্সট পার্ট অনুবাদ নিয়ে কিছুটা আলোচনা করব। মধ্যযুগের বাংলা সাহিত্যে একটি বড় স্থান দখল করে রয়েছে এই অনুবাদ সাহিত্য। রামায়ণ, মহাভারত, ভাগবত ইত্যাদি বহু গ্রন্থ বাংলায় অনুবাদ করে সাধারণ লোক সমাজে ছড়িয়ে দিয়েছিলেন কবিরা। তবে এসব ক্ষেত্রে সেই সময়কার সমকালীন শাসকদের কিছুটা প্রভাবও লক্ষ্য করা যায়, মানে তারা হেল্প না করলে কোনোভাবেই কবিদের দ্বারা সম্ভব হতো না লেখার। প্রথমে আসি একটু রামায়ণ অনুবাদের আলোচনা নিয়ে। বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদ করেছিলেন কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস রচিত রামায়ণের আরও দুটি নাম আমরা জানতে পারি, শ্রীরাম পাঁচালী ও কৃত্তিবাসী রামায়ণ। কৃত্তিবাসের পরিচয় সম্বন্ধে আমরা একটু জেনে নিই। তার পূর্বপুরুষ নরসিংহ, সে ফুলিয়া গ্রামে এসে বসবাস করতে শুরু করেছিল। নরসিংহের পুত্র ছিল গর্ভেশ্বর এবং গর্ভেশ্বরের পুত্র ছিল মুরারি। মুরারির 7 পুত্রের মধ্যে এক পুত্র ছিল বনমালী এবং বনমালীর পুত্র ছিল আমাদের কৃত্তিবাস। তাদের বংশের পদবী মুখোপাধ্যায় হলেও তারা মূলত ওঝা নামেই পরিচিত ছিল। ধরে নেওয়া হয় কৃত্তিবাসের জন্ম আনুমানিক 1398 খ্রিস্টাব্দে। আর গ্রন্থটি মুদ্রিত হয়েছিল শ্রীরামপুরের যাজকদের সাহায্যে। কাব্যটিতে বাংলার সমাজ, পরিবেশ ও বাঙালিয়ানার ছাপ খুব সুন্দরভাবে ফুটে উঠতে দেখা যায়। কাব্যটি পাঁচালীর ছাঁচে অনুদিত হয়েছিল বা রচিত হয়েছিল। এবার আমরা মহাভারতের অনুবাদক সম্পর্কে সামান্য জেনে নেব। বাংলায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক ছিলেন কাশিরাম দাস। বাংলায় প্রথম মহাভারত অনুবাদ করেছিল পরমেশ্বর দাস। তার কাব্যের নাম ছিল পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। তিনি মূলত কবীন্দ্র উপাধি ধারণ করতেন, মানে তিনি কবীন্দ্র উপাধি পেয়েছিলেন এবং তার কাব্য পরাগুলি মহাভারত নামেও পরিচিত ছিল। কাশিরাম দাস তার কাব্যের এক জায়গায় জানিয়েছিলেন যে তার গুরু অভিরাম মুখোটির সাহায্যেই তিনি এই কাব্য রচনা করেছিলেন। কাশিরাম দাসের ভারত পাঁচালীর প্রথম চারটি পর্ব ছিল আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব এবং বিরাট পর্ব। তবে এই পর্বগুলির কিছুটা লেখেই তিনি দেহান্তরিত হয়েছিলেন বা মারা গিয়েছিলেন। তিনি বেদব্যাস রচিত মূল মহাভারতের আক্ষরিক অনুবাদ করেননি, তাই তার অনুবাদকে আমরা ভাবানুবাদও বলতে পারি। এরপর আমরা ভাগবতের অনুবাদ নিয়ে সামান্য জেনে নেব। প্রথম ভাগবত পুরাণ বাংলায় রচনা করেছিলেন মালাধর বসু। তার বাবা ছিল ভগীরথ বসু, তার মাতা ছিল ইন্দুমতী দেবী। মালাধর বসু তার কাব্যের নাম দিয়েছিলেন শ্রীকৃষ্ণ বিজয়। তিনি কৃষ্ণ কথা বর্ণনা করেছিলেন বাঙালি জীবনের সঙ্গে সাযুজ্য রেখেই। স্বয়ং শ্রী চৈতন্যদেব পর্যন্ত এই শ্রীকৃষ্ণ বিজয় পাঠ করেছিলেন। এছাড়াও ভাগবতের অনুবাদ ধারায় আরও কয়েকজন লেখকের নাম আমরা এখন জেনে নেব। তারা হলেন কৃষ্ণদাস, কবিশেখর, দৈবকী নন্দন, দ্বিজ পরশুরাম, বলরাম দাস প্রমুখ উল্লেখযোগ্য। এছাড়াও আমরা শিবের মাহাত্ম্য নিয়ে কয়েকটি অনুবাদ সাহিত্য পেয়ে থাকি। এগুলিকে আমরা শিবমঙ্গল বা শিবায়ন বলে থাকি। এই শিবের কাহিনী মঙ্গল কাব্য থেকে বিচ্যুত হয়ে শিবায়ন নাম ধারণ করেছিল। শিবের এই বর্ণনামূলক যে অনুবাদ সাহিত্য, তার একটি উপধারাও আমরা লক্ষ্য করে থাকি। এই উপধারাটি মৃগলুব্ধ নামে পরিচিত। এখানে দেখা যায় বেদ কিভাবে শিবের কৃপায় উদ্ধার পেয়েছিলেন, রাজা মুকুন্দ ও তার রানী শিব চতুর্দশী উপলক্ষে ব্রত রাখলে কিভাবে সশরীরে স্বর্গ গমন করেন সে কথাও আমরা এখানে উল্লেখ পাই। এই যে উপধারাটি রয়েছে মৃগলুব্ধ, সেটির রচয়িতা হিসাবে আমরা রামরাজা ও রতিদেবের উল্লেখ পেয়ে থাকি। অনুবাদ সাহিত্যের আলোচনা এই পর্যন্তই। এবার আমরা অনুবাদ সাহিত্যের কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তারপরে আমরা ইসলামীয় ধারা সম্পর্কে সামান্য জেনে নেব। চলো তাহলে অনুবাদ সাহিত্যের কিছুটা এমসিকিউ আমরা দেখে নেই।
কৃত্তিবাসের আত্মবিবরণী প্রথম আবিষ্কার করেছিলেন? অপশানগুলি হল গোপাল হালদার, সুখময় মুখোপাধ্যায়, হারাধন দত্ত। সঠিক উত্তর হারাধন দত্ত। কৃত্তিবাসের পূর্বপুরুষের বাস ছিল? অপশানগুলি হল পূর্ববঙ্গে, উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে। সঠিক উত্তর পূর্ববঙ্গে। চন্দ্রাবতীর রামায়ণ প্রথম প্রকাশিত হয় যে পত্রিকায়? অপশানগুলি হল সাহিত্য পরিষদ, সৌরভ, দিগদর্শন। সঠিক উত্তর সৌরভ পত্রিকায়। শ্রীকর নন্দী যখন কাব্য রচনা করেন তখন গৌড়ের সুলতান ছিলেন? অপশানগুলি হল হুসেন শাহ, নসরত শাহ, বরবক শাহ। সঠিক উত্তর নুসরত শাহ। কবিকে কবীন্দ্র উপাধি দিয়েছিলেন? অপশানগুলি হল গৌড়ের সুলতান, গুরু, পরাগল খাঁ। সঠিক উত্তর পরাগল খাঁ। কবীন্দ্র পরেশ্বরের কাব্যের নাম কি? অপশানগুলি হল মহাভারত, পাণ্ডব গৌরব, পাণ্ডব বিজয়। সঠিক উত্তর পাণ্ডব বিজয়। জগৎরাম যে রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিল? অপশানগুলি হল বর্ধমান রাজার, পঞ্চকোট রাজার, সামন্ত রাজার। সঠিক উত্তর পঞ্চকোট রাজার। চন্দ্রকুমার দে রচিত মহিলা কবি চন্দ্রাবতী শীর্ষক প্রবন্ধটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশানগুলি হল সৌরভ দ্বিতীয় বর্ষ, সৌরভ প্রথম বর্ষ, সৌরভ তৃতীয় বর্ষ। সঠিক উত্তর সৌরভ দ্বিতীয় বর্ষ। অদ্ভুত আচার্যের কথা প্রথম সর্বসমক্ষে আনেন? অপশানগুলি হল রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, জগবন্ধু ভদ্র, দীনেশচন্দ্র সেন। সঠিক উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী।
কৃত্তিবাসের আত্মজীবনী প্রথম প্রকাশ করেন? অপশানগুলি হল হারাধন দত্ত, দীনেশচন্দ্র সেন, নগেন্দ্রনাথ বসু। সঠিক উত্তর নগেন্দ্রনাথ বসু। দীনেশচন্দ্র সেনের যে গ্রন্থে কৃত্তিবাসের আত্মজীবনী উদ্ধৃত হয়েছে? অপশানগুলি হল বৃহৎ বঙ্গ, বঙ্গভাষা ও সাহিত্য, রামায়ণী কথা। সঠিক উত্তর বঙ্গভাষা ও সাহিত্য। 1305 সালে নগেন্দ্রনাথ বসু যে গ্রন্থে কৃত্তিবাসের আত্মজীবনী প্রকাশ করেন? অপশানগুলি হল বঙ্গের ইতিহাস, বঙ্গের জাতীয় ইতিহাস, বঙ্গীয় সাহিত্যের ইতিহাস। সঠিক উত্তর বঙ্গের জাতীয় ইতিহাস। অদ্ভুত আচার্য যত শতকের রামায়ণ অনুবাদক? অপশানগুলি হল সপ্তদশ শতকের, ষোড়শ শতকের, পঞ্চদশ শতকের। সঠিক উত্তর সপ্তদশ শতকের। কবি মাঘ মাসের যে তিথিতে কাব্য রচনা শুরু করেছিলেন? অপশানগুলি হল শুক্লা পঞ্চমীতে, শুক্লা দ্বাদশীতে, শুক্লা ত্রয়োদশীতে। সঠিক উত্তর শুক্লা ত্রয়োদশীতে। চন্দ্রাবতীর রামায়ণ যতদূর পর্যন্ত বর্ণিত হয়েছে? অপশানগুলি হল সীতার বনবাস, লক্ষ্মণের শক্তিশীল, ইন্দ্রজিতের হত্যা। সঠিক উত্তর সীতার বনবাস।
এবার আমরা ইসলামীয় ধারা সম্পর্কে সামান্য জেনে নেব। বাংলাদেশের চট্টগ্রাম সহ আরাকানে বৌদ্ধ ধর্ম অবলম্বী মগ জাতির রাজারাই রাজত্ব করতেন। আরাকান রাজ্যের রাজারাও ছিলেন এই বৌদ্ধ ও মগ জাতির। তবে প্রচুর বাঙালি সেখানে বসবাস করতেন, ফলে বাংলা ভাষাও সেখানে ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল। আরাকানের রাজধানীর নাম ছিল রোসাং। পঞ্চদশ শতকের শুরুর দিকে হুসেন শাহ বাংলাদেশের চট্টগ্রাম জয় করেছিলেন। রোসাংয়ের রাজসভায় অবস্থিত শিক্ষিত মুসলমানদের আগ্রহেই গৌড় দরবারের অনুকরণে রোসাংয়ের দরবারেও কাব্য রচনা শুরু হয়েছিল। বাংলাদেশের আরাকান রাজসভার কবিদের কাব্যচর্চাকে মোট চারটি ভাগে ভাগ করা যেতে পারে। সেগুলি হলো আরবি, ফার্সি লোককথা গল্প অনুসারে রচিত অনুবাদ কাব্য, রাধাকৃষ্ণের লীলা বিষয়ক পদ, ধর্মগ্রন্থের অনুবাদ এবং বিদ্যাসুন্দর কাব্য। আরাকান রাজসভার কবি হলেন দৌলত কাজী ও সৈয়দ আলাওল প্রমুখ। দৌলত কাজী আরাকান রাজসভার উল্লেখযোগ্য কবি ছিলেন। তিনি সুলতানপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। দেখা যায় তিনি অল্প বয়সেই বিভিন্ন বিদ্যায় পারদর্শী হয়ে উঠেছিলেন। তিনি আশরফ খানের নির্দেশে লোর চন্দ্রানী বা সতী ময়না রচনা করেছিলেন। এই কাব্যটির 2/3 রচনা করার পর কবি মারা গিয়েছিলেন। দৌলত কাজীর পরে আরাকান রাজসভায় এসেছিলেন সৈয়দ আলাওল। তার পৈতৃক নিবাস ছিল জালালপুর গ্রামে। মগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় তিনি পদ্মাবতী রচনা করেছিলেন। এছাড়াও তিনি যে সমস্ত কিছু রচনা করেছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য হল সয়ফলমূলক, বদিউজ্জমাল, হপ্ত পয়কর, তোহফা, সেকেন্দার নামা প্রভৃতি। তিনি দৌলত কাজীর লেখা লোর চন্দ্রানীর যে অসমাপ্ত অংশ সেটি তিনি লিখে শেষ করেছিলেন। এটি হলো ইসলামীয় ধারা সম্পর্কে সামান্যতম আলোচনা। এবার আমরা ইসলামীয় ধারার কয়েকটি এমসিকিউ প্রশ্ন উত্তরের দিকে এগিয়ে যাব এবং তারপর আমাদের শেষ যে টপিকটি রয়েছে শাক্ত পদাবলী, সেটি সম্পর্কে সামান্য আলোচনা করব।
মধ্যযুগের ইসলামীয় সাহিত্যের মুখ্য ধারা যতগুলি? অপশানগুলি হল একটি, দুটি, তিনটি। সঠিক উত্তর দুইটি। তিনি যে রাজার সভাকবি ছিলেন? অপশানগুলি হল শ্রীধর্মা, শ্রীধর্ম, শ্রীরাম। সঠিক উত্তর শ্রীধর্মা। যে মাসের বর্ণনায় উভয় কবির হাতের ছাপ আছে? অপশানগুলি হল বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়। সঠিক উত্তর জ্যৈষ্ঠ। পদ্মাবতী যে হিন্দি কাব্যের অনুবাদ? অপশানগুলি হল পদ্মাবত, পদ্মাবতী, পদুমাবত। সঠিক উত্তর পদুমাবত। তোহফা যে জাতীয় গ্রন্থ? অপশানগুলি হল ধর্মমূলক, স্মৃতিশাস্ত্রমূলক, রূপকথামূলক। সঠিক উত্তর স্মৃতিশাস্ত্রমূলক। যে গ্রন্থে আলাওলের জীবন বৃত্তান্ত পাওয়া যায়? অপশানগুলি হল তোহফা, সেকেন্দারনামা, সতী ময়না। সঠিক উত্তর সেকেন্দারনামা।
পদ্মাবতী গ্রন্থটি যে সময় রচিত হয়? অপশানগুলি হল 1546 খ্রিস্টাব্দে, 1640 খ্রিস্টাব্দে, 1646 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1646 খ্রিস্টাব্দে। আলাওলের শেষ রচনা? অপশানগুলি হল পদ্মাবতী, সতীময়না, সেকেন্দার নামা। সঠিক উত্তর সেকেন্দার নামা। গ্রন্থটি ইংরাজি অনুবাদ করেন? অপশানগুলি হল গ্যাটে, সিরেফ, সকলেই। সঠিক উত্তর সকলেই। দৌলত কাজী কাব্যের যে অংশ রচনা করার সময় মারা যান? অপশানগুলি হল লোর চন্দ্রাবতীর বিবাহ, লোর বামনের যুদ্ধ, ময়নার বারোমাস্যার বর্ণনা। সঠিক উত্তর ময়নার বারোমাস্যার বর্ণনা। কাব্যে কুটনী চরিত্রের নাম হল? অপশানগুলি হল রওনা, ছাতন, রত্না। সঠিক উত্তর রওনা। সতী ময়না কাব্যের নায়ক হলেন? অপশানগুলি হল রাজা লোর, আশরফ খাঁ, সোলেমান। সঠিক উত্তর রাজা লোকর। দৌলত কাজী জন্মগ্রহণ করেছিলেন? অপশানগুলি হল সুলতানপুর, মুলতানপুর, চট্টগ্রাম। সঠিক উত্তর সুলতানপুর। আরাকানের অধিবাসী ছিল? অপশানগুলি হল বৌদ্ধ, মগ, জৈন। সঠিক উত্তর মগ। যে শতক থেকে চট্টগ্রাম বাংলা সাহিত্য চর্চার কেন্দ্রে পরিণত হয়? অপশানগুলি হল পঞ্চদশ শতক, ষোড়শ শতক, সপ্তদশ শতক। সঠিক উত্তর সপ্তদশ শতক।
এবারে আমরা শাক্ত পদাবলী সম্পর্কে সামান্য জেনে নেব। ঔরঙ্গজেবের মৃত্যুর পর দিল্লির শাসন ব্যবস্থা কিছুটা শিথিল হয়ে গিয়েছিল। রাজারা সেই সময় ভোগে বা বিলাস ব্যসনে ব্যস্ত ছিল। ফলে দেশের ভূস্বামীদের শোষণ পীড়ন ও জলদস্যুদের অত্যাচার ক্রমশ বেড়ে উঠেছিল। এই পরিস্থিতিতে সাধারণ মানুষেরা দেবতাকে অবলম্বন করে উঠে দাঁড়াতে চেয়েছিল, বা সহজ করে বলা যায় তারা দেবতাকে নিয়ে শক্তি সঞ্চয় করতে চেয়েছিল। আসলে শক্তির উপাসকরাই হলেন শাক্ত। এই অর্থে দেবী দুর্গা, উমা এবং কালীর উপাসকদের বলা হয় শাক্ত। উপরের দেবদেবীদের কাছে প্রার্থনা সম্পর্কিত যে পদাবলী তারা রচনা করেছিল সেই সমস্তই আমাদের কাছে শাক্ত পদাবলী হিসেবে পরিচিত। শাক্ত পদাবলী দুটি শ্রেণীতে বিভক্ত, উমা সঙ্গীত ও শ্যামা সঙ্গীত। উমা সঙ্গীতকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, আগমনী ও বিজয়া। পল্লী বাংলার পারিবারিক ও গভীর জীবনের যে সুখ দুঃখ তা শাক্ত পদাবলীতে খুব সুন্দরভাবে ফুটে উঠতে দেখা যায়। শাক্ত পদাবলী ধারায় শ্রেষ্ঠ কবি বলতে আমরা যাকে বুঝে থাকি তিনি হলেন রামপ্রসাদ সেন। তিনি মহারাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। তিনি কবিরঞ্জন নামেও পরিচিত ছিলেন। এছাড়া তার গানকে রামপ্রসাদী গান হিসাবে অনেকে মনে করেন। কবি রামপ্রসাদ ছাড়াও শাক্ত পদাবলীর আরও কয়েকটি কবির নাম আমরা পেয়ে থাকি। তারা হলেন কমলাকান্ত ভট্টাচার্য, অক্ষয়চন্দ্র সরকার, আশুতোষ মুখোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র গুপ্ত, অ্যান্টনি ফিরিঙ্গি, দাশরথী রায় প্রমুখ। এটা হলো শাক্ত পদাবলী সম্পর্কে সামান্যতম আলোচনা। এবার আমরা এই শাক্ত পদাবলীর কয়েকটি এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে শেষ করব এবং এই যে এমসিকিউ প্রশ্নোত্তরটি হবে সেটি হবে আমাদের শেষ এমসিকিউ প্রশ্নোত্তর। এই এমসিকিউ প্রশ্নোত্তর দিয়েই আমরা এই আলোচনাটি শেষ করব। জানি আলোচনাটি অনেক বড় হলো, তোমরা একটু মন দিয়ে দেখবে, আশা করি তোমাদের অনেক সাহায্য হবে।
শাক্ত পদাবলীর উদ্ভব হয়েছিল যে শতকে? অপশানগুলি হল ষোড়শ শতক, সপ্তদশ শতক, অষ্টাদশ শতক। সঠিক উত্তর অষ্টাদশ শতক। রামপ্রসাদ সেন যে গ্রামে জন্মগ্রহণ করেন? অপশানগুলি হল শ্রীহট্ট, কুমারগাঁ, কুমারহট্ট। সঠিক উত্তর কুমারহট্ট। যত সালে রামপ্রসাদের তিরোধান ঘটে? অপশানগুলি হল 1780 খ্রিস্টাব্দ, 1720 খ্রিস্টাব্দ, 1730 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর 1720 খ্রিস্টাব্দ।
বর্ধমান রাজবাটি থেকে কমলাকান্তের যে পদাবলীর সংগ্রহ প্রকাশ করা হয় তাতে পদ ছিল। অপশানগুলি হল 269টি, 270টি, 272টি। সঠিক উত্তর 269টি। কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে যে শাক্ত পদাবলী প্রকাশিত হয়েছিল তার সম্পাদক ছিলেন। অপশানগুলি হল সুকুমার সেন, অমরেন্দ্রনাথ রায়, অমরেন্দ্রনাথ চক্রবর্তী। সঠিক উত্তর অমরেন্দ্রনাথ রায়। রামপ্রসাদের পিতার নাম। অপশানগুলি হল রাজারাম, রামজয়, রামরাম। সঠিক উত্তর রাম রাম। রামপ্রসাদের সুর যা নামে খ্যাত। অপশানগুলি হল উদাসী, প্রসাদী, প্রভাতী। সঠিক উত্তর প্রসাদী। শাক্ত পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য যে পর্যায়ের পদ রচনায় নিজের কৃতিত্ব দেখিয়েছিলেন? অপশানগুলি হল আগমনী ও বিজয়া, ভক্তের আকুতি, বাল্যলীলা। সঠিক উত্তর আগমনী ও বিজয়া। জাহ্নবী কুমার চক্রবর্তী শাক্ত পদাবলীকে যতগুলি পর্যায়ে ভাগ করেছেন? অপশানগুলি হল একটি, দুটি, তিনটি। সঠিক উত্তর তিনটি। যে শাক্তকর্তা কবিরঞ্জন নামে পরিচিত ছিলেন? অপশানগুলি হল কমলাকান্ত ভট্টাচার্য, রামপ্রসাদ সেন, দাশরথী রায়। সঠিক উত্তর রামপ্রসাদ সেন। যে পর্যায়টি শাক্ত পদাবলীর নয়? অপশানগুলি হল আগমনী, বিজয়া, চৌতিশা। সঠিক উত্তর চৌতিশা। রামপ্রসাদের জীবনী যিনি প্রথম সংগ্রহ করেছিলেন? অপশানগুলি হল ভারতচন্দ্র, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরগুপ্ত। সঠিক উত্তর ঈশ্বরগুপ্ত। কমলাকান্তের পৈতৃক নিবাস ছিল। অপশানগুলি হল কাটোয়ায়, কালনায়, অম্বিকা কালনায়। সঠিক উত্তর অম্বিকা কালনায়। যে বর্ধমান রাজা কমলাকান্তের পদ মুদ্রণ করেছিলেন? অপশানগুলি হল তেজসচন্দ্র, প্রতাপচন্দ্র, মহাতাপ চাঁদ। সঠিক উত্তর মহাতাপ চাঁদ। কুমারহট্ট যে জেলায় অবস্থিত? অপশানগুলি হল হুগলি, 24 পরগনা, হাওড়া। সঠিক উত্তর 24 পরগনা।